রমজান-পরবর্তী সময়ে মুমিনের করণীয়। রমজান শুধু একটি মাস নয়, বরং এটি সারা জীবনের পথচলার দিক নির্দেশনা, যা হৃদয়ে দোলা দিয়ে যায়, আত্মাকে প্রশিক্ষিত করে এবং ইবাদতের আলোয় আলোকিত করে তোলে। এক মাসের এই প্রশিক্ষণ মুমিনের জীবনে যে পরিবর্তন এনে দেয়, তা যেন সারা জীবনের জন্য একটি দিশারি হয়ে দাঁড়িয়ে থাকে। এখানে রমজান পরবর্তী কয়েকটি করণীয় সম্পর্কে বর্ণনা করা হল। এক. নেক কাজের ধারাবাহিকতা রক্ষা করা। মাহে রমজানের আগমন ঘটলে প্রত্যেক মুমিনের হৃদয়ে প্রশান্তির বায়ু প্রবাহিত হয়, যা প্রত্যেককে নেক আমলে উৎসাহিত করে। আর নেক আমল গুনাহের মাধ্যমে আস্তে আস্তে নষ্ট হতে থাকে। এজন্য রমজান পরবর্তী সময়ে গুনাহ থেকে বেঁচে থাকা আবশ্যক। কোরআনের ভাষায়, তোমরা নিজেদের আমলকে সেই নারীর মতো করো না, যে সুতা মজবুতভাবে বুনতে থাকে আবার তা ছিঁড়ে ফেলে। সূরা নাহল আয়াত নয় দুই। তাই রমজানের পরও আমাদের আমল অব্যাহত রাখা একান্ত জরুরি। দুই. হেদায়েতবিহীন পথ এড়িয়ে চলা। প্রাপ্ত হেদায়েত হারিয়ে ফেলা ভ্রষ্টতার পথ গ্রহণেরই নামান্তর। এজন্য স্রষ্টা প্রদত্ত যে রহমতগুলো প্রাপ্ত হয়েছি তার যথার্থ মূল্যায়ন করা অপরিহার্য। মহান আল্লাহ বলেন, আর তাদের ওই ব্যক্তির বৃত্তান্ত পরে শোনাও, যাকে আমরা দিয়েছিলাম নিদর্শনসমূহ, তারপর সে তা হতে বিচ্ছিন্ন হয়ে যায়, অতঃপর শয়তান তার পেছনে লাগে, আর সে বিপথগামীদের অন্তর্ভুক্ত হয়। সূরা আরাফ আয়াত এক সাত পাঁচ। তিন. নাফরমানি থেকে দূরে থাকা। নাফরমানির মূল হোতা শয়তান। শয়তান মানুষের চিরশত্রু এবং তাকে শত্রুরূপেই গণ্য করতে বলা হয়েছে। আল কোরআনের ভাষায়, তারপর অবশ্যই আমি, শয়তান, তাদের কাছে আসব, তাদের সামনে থেকে ও পেছন থেকে, তাদের ডান দিক থেকে ও বাঁ দিক থেকে, এবং আপনি তাদের অধিকাংশকে কৃতজ্ঞ পাবেন না। সূরা আরাফ আয়াত এক সাত। চার. সালাতের প্রতি যত্নবান হওয়া। সালাত ইসলামের পঞ্চম স্তম্ভের মধ্যে অন্যতম একটি ফরজ ইবাদত। মাহে রমজানে সবারই সালাতের প্রতি কমবেশি ঝোঁক থাকে, আর সেই প্রবণতাকে অন্য মাসেও কার্যকর করা আমাদের একান্ত জরুরি। পাঁচ. পরোপকারী মনোভাব বজায় রাখা। পরোপকার মানবিকতার অন্যতম শ্রেষ্ঠ গুণ। ইসলামে পরোপকারিতাকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে। আল্লাহ বলেন, তোমরা সৎ কাজ ও তাকওয়ায় একে অপরকে সহযোগিতা করো। সূরা মাইদা আয়াত দুই। সাধারণভাবে মানুষ রমজানে দানসদকা বেশি করে থাকে, যা অন্যান্য মাসেও করা প্রয়োজন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সেই বান্দার সহায় হন যে তার ভাইয়ের সাহায্যে নিয়োজিত থাকে। মুসলিম। মনে রাখতে হবে যে পরোপকার শুধু দানসদকায় সীমাবদ্ধ নয়, এটি সদ্ব্যবহার, সহানুভূতি, পরামর্শ ও সহমর্মিতার মাধ্যমেও প্রকাশ পায়। ছয়. পারস্পরিক দ্বন্দ্ব সমাধানে সচেষ্ট থাকা। মাহে রমজানের একটি বড় শিক্ষা হল যে যখন কারো মাঝে ঝগড়া লাগবে অথবা কেউ কাউকে গালি দেবে, তখন বলবে যে আমি রোজাদার। অর্থাৎ মীমাংসাপূর্ণ মানসিকতা দরকার। এমনকি হাদিস শরীফে পারস্পরিক মীমাংসা করাকে রোজা থেকেও উত্তম বলা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কি তোমাদের সিয়াম, সালাত, সাদাকার চেয়েও ফজিলতপূর্ণ কাজের কথা বলব না? সাহাবীরা বলেন, হ্যাঁ, অবশ্যই হে আল্লাহর রাসূল।
তিনি বলেন, পরস্পরের মধ্যে মীমাংসা করা আর পরস্পরের মধ্যে ঝগড়া বাঁধানো ধ্বংসের কারণ। সুনানে আবু দাউদ হাদিস চার নয় এক নয়। সাত. শাওয়াল মাসের ছয়টি রোজা রাখা। রমজান পরবর্তী শাওয়াল মাসের এই ছয়টি নফল রোজা এতটাই তাৎপর্যপূর্ণ যে এই কয়েকটি রোজা রাখলেই বাকি এক এক মাস রোজা রাখার সওয়াব পাওয়া যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রমজান মাসের সিয়াম পালন করার পরে শাওয়াল মাসে ছয় দিন রোজা রাখবে, তাকে সারা বছর সাওম পালন করার সওয়াব দেওয়া হবে। মুসলিম হাদিস দুই ছয় চার আট। পরিশেষে মাহে রমজান আমাদের জীবনে একটি প্রশিক্ষণকাল, যা কেবল এক মাসের জন্য নয়, বরং সারা জীবনের জন্য। যদি আমরা রমজানের শিক্ষা বাস্তব জীবনে অনুসরণ করি, তবে আমাদের দুনিয়া ও আখিরাত উভয়ই সুন্দর হবে। মহান আল্লাহ আমাদের সহায় হন, আমিন। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন, লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জায়াকাল্লাহ খৈরান।